দক্ষিণ এশিয়ার আকাশে কি বদলে যেতে চলেছে শক্তির ভারসাম্য? বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশের সম্পর্ক আবারও নতুন করে আলোচনায়।
বিশ্বস্ত সূত্র জানাচ্ছে, বাংলাদেশ আধুনিক যুদ্ধবিমান কেনার পথে এগোচ্ছে, আর সম্ভাব্য সরবরাহকারীর তালিকায় রয়েছে পাকিস্তান, যা নিয়ে স্পষ্ট শঙ্কায় ভারত।
अगर अब किसी ने मैली निगाह उठा के बांग्लादेश की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं है।
রাশিয়ার Mi-171, Italy AW-139, তুরস্কের T-129 attack, প্রতিটি হেলিকপ্টারই আলাদা বার্তা বহন করে। চীনের J-10C air ডমিনেন্সে এক ধাপ এগিয়ে আলোচনায় আছে।
বিশ্লেষকদের মতে, পাকিস্তানের তৈরি JF-17-এর মতো যুদ্ধবিমান বাংলাদেশের বহরে যুক্ত হলে দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণে আসতে পারে বড় পরিবর্তন।
ভারতের প্রতিরক্ষা মহলে প্রশ্ন উঠছেও, এটা কি শুধু প্রতিরক্ষা আধুনিকায়ন, নাকি নতুন কোনো দ্বৈতনৈতিক বার্তা? তবে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশের এই পদক্ষেপ কি দক্ষিণ এশিয়ায় নতুন অধ্যায়ের সূচনা? উত্তর খুঁজছে পুরো অঞ্চল।